প্রিয় প্রবাসী ভাই বোন সকলকে স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব শরণার্থী আপডেটের নতুন ভিডিও আজ সেপ্টেম্বর মাসের সাত তারিখ। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ সঠিক তথ্য ইনফরমেশনটি জানতে পারে। আপনারা দেখছেন No Signal twenty four. আমরা এই চ্যানেলটির মাধ্যমে প্রতিদিন অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে গিয়ে একটি নৌকাডুবির ঘটনা ঘটেছে। একই বলে তীরে এসে তরি ডোবা। ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যাওয়ার স্বপ্ন নিয়ে হাজার হাজার বাংলাদেশি অপেক্ষা করছে লিবিয়াতে। যারা পৌঁছাতে পারে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী লিবিয়ান কোস্ট গার্ডের হাতে আটক হচ্ছে, নৌকাডুবির ঘটনা ঘটছে, এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে, কিন্তু দ্বীপের কাছে এসে নৌকাডুবির ঘটনা চলতি বছরে এটা নিয়ে তৃতীয়। আর এই নৌকাডুবির ঘটনায় রেকর্ড সংখ্যক অভিবাসী নিখোঁজ রয়েছে বলে নিশ্চিত করেছে আনসার প্রতিবেদন অনুযায়ী। ইতালির স্থানীয় দৈনিকটি নিশ্চিত করেছে, ইতালির ল্যাম্পেদুসা দ্বীপের কাছে এসে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি নৌকাডুবি ঘটনা ঘটে। এই ঘটনায় এখন পর্যন্ত ষাট জনকে উদ্ধার করা হয়েছে, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। একুশ জন এখনও নিখোঁজ রয়েছে, তবে কতজন ছিল তা নিশ্চিত করা হয়নি। এক প্রতিবেদনে আনসা দেখিয়েছে, ল্যাম্পেদুসা দক্ষিণ পশ্চিমে প্রায় দশ নটিক্যাল মাইল দূর, যেটি আঠারো দশমিক পাঁচ কিলোমিটার দূরে একটি আধা ডুবে যাওয়া নৌকা থেকে বাঁচার উদ্ধার হওয়ার একটি ইঙ্গিত পেয়েছিল নিরাপত্তা কর্মীরা, যেখানে উদ্ধার অভিযান পরিচালনা করতে গিয়ে তারা দেখে যে বহু মানুষ অলরেডি নৌকা থেকে পড়ে পানিতে ডুবে গেছে। নৌকাটি ডুবা অবস্থা থেকে তাদেরকে উদ্ধার করা শুরু করে। লিবিয়া থেকে এই অভিবাসী নৌকাটি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে এসে আবহাওয়া পরিস্থিতি খারাপের কারণে পানি ডুবতে শুরু করে, যেটি পানি ডুবতে শুরু করেছিল নৌকাটিতে। এই পরিস্থিতিতে শিশু এবং পুরুষ ছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়। উপকূলরক্ষীরা বলছিল, জীবিতদের ল্যাম্পেদুসায় হটস্পটে নিয়ে যাওয়া হয়েছে, তাদের অবস্থাও আশঙ্কাজনক, মানে পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় রয়েছে। বর্তমান সেখানে নৌবাহিনীর হেলিকপ্টার এবং আরও বিভিন্ন coast guard, red crescent society কাজ করছে। জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর প্রতিবেদন অনুযায়ী ইতালির কার্যালয় বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, সুদানের কয়েকজন এই নৌকা ছিল। নৌকাটি ত্রিপোলির পশ্চিমে সাবরাতা বন্দর থেকে ছেড়ে এসেছে বলে ধারণা করা হচ্ছে প্রাথমিক অবস্থায়। ইউএনএইচসিআর ইতালির প্রধান সিয়েরা কার্টোলেটি এক্স এ লিখেছেন, বেঁচে যাওয়া ব্যক্তিরা সংকটজনক অবস্থায় ছিলেন এবং সমুদ্রে তাদের আত্মীয়দের হারিয়েছেন। ভূমধ্যসাগর বিশ্বের সবচেয়ে মারাত্মক অভিবাসন রুটের একটি। জাতিসংঘের অভিবাসন সংস্থা আইওএম এর তথ্য অনুযায়ী গত বছর আড়াই হাজারও বেশি মানুষ মৃত্যুবরণ করেছে বা নিখোঁজ রয়েছে এই অঞ্চলটি ব্যবহার করে ইতালি আসার পথে। আর চলতি বছরে এ পর্যন্ত অভিবাসী নিখোঁজ বা মৃত্যুর সংখ্যা রয়েছে এক হাজার প্লাস।
দর্শক, এ হচ্ছে বর্তমান ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা বা এর পাশে ঘটে যাওয়া নৌকাটির অবস্থা এবং চলতি বছর ভূমধ্যসাগরের নৌকাডুবির সর্বশেষ জাতিসংঘ ইউএনএইচসিআর প্রতিবেদনের বিস্তারিত। আপনার মতামত কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রাখুন, যাতে করে অগণিত মানুষ সঠিক তথ্য ইনফরমেশনটি জানতে পারে।